যতকাল মনে পড়ে আমি লেট রাইজার। জীবনে কখনো তাই ভোর দেখাই হয়ে ওঠেনি। কখনো প্রয়োজনে পড়ে ভোরবেলা উঠতে হলেও তা করেছি নিতান্ত বাধ্য হয়ে। তবে নতুন ফ্ল্যাটের জানলা দিয়ে যদি এমন ভোর দেখা যায়, তাহলে ভোর ভোর না উঠে আর উপায় কি বলুন? ভোরের এই দৃশ্য কেমন লাগলো আপনারা কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবেন। তবে তার আগে চলুন ভোরের ইংলিশটা জেনে নিই। ভোর ইংলিশ হলো dawn, D A W N. Dawn হলো ভোরের ইংলিশ শব্দ। আসুন ডন শব্দটি সেন্টেন্সে কি করে ব্যবহার করব দেখে নিই। আমরা ভোরবেলা ঘুম থেকে উঠেছি, We awoke at dawn. বাসটি ভোরবেলা ছাড়বে, The bus will leave at dawn.